দুই বছর প্রবাস জীবন কাটানোর পর উনি ছুটিতে বাড়ি আসবে। আসার আগে আমার শাশুড়ি আমাকে জিজ্ঞেস করলো আমার কি লাগবে বলার জন্য। হুমায়ুন বলেছে। আমি বলেছি আমার কিচ্ছু লাগবে না। দুপুরে রান্না করার সময় উনি ভিডিও কল দেয় ওনার মাকে। আমি পাশেই বসেছিলাম, তখন উনি জোরে জোরে বলতে লাগলেন, মা কারো কিছু লাগলে বলতে বলো, আমার আবার সব প্যাকিং করতে হবে, পরে বললে কিন্তু আর সময় পাবো না কিনে প্যাকিং করার। আমি একটু মজা করে বললাম, আপনি সুস্থ মতো আমার কাছে ফিরে আসলেই হবে, আমার কিছুই লাগবে না। উনি আর আমার শাশুড়ি থমকে গেলেন আমার এমন কথা শুনে। আমি এটা বলে দৌড় দিয়ে রুমে চলে আসি। দুই দিন পর উনি আসবে, তাই আমি ওনার রুম খুব সুন্দর করে পরিষ্কার করে বিছানা চাদরটা চেঞ্জ করে দিই। ওনার ছোট ভাই এয়ারপোর্টে গেলেন ওনাকে আনতে। আমি খুব সুন্দর করে সেজে গুজে বসে আছি ওনার আসার অপেক্ষায়। আমারই তো স্বামী, তাই আমি তো সেজে গুজে অপেক্ষা করবই। উনি ঘরে ঢুকলেন, ওনাকে দেখে আমার বুকের ভিতরটা কেন জানি কেঁপে উঠল। দুই বছর আগের উনি আর আজকের ওনার মধ্যে অনেক তফাৎ, অনেক বদলে গেছেন, মোটা হয়ে গেছেন, আরো বেশি সুন্দর হয়ে গেছেন। উনি এসেই ওনার মাকে জড়িয়ে ধরেন। আমি ওনার সামনে গিয়ে একটা সালাম দিই। উনি সালামের উত্তর দিয়ে সোজা রুমে চলে গেলেন। মা টেবিলে খাবার দেন। তখন বিকেল হয়ে গেছে। উনি ফ্রেশ হয়ে এসে অল্প কয়েকটা ভাত খান, তারপর রুমে গিয়ে দরজা বন্ধ করে ঘুমিয়ে যান। আমার দিকে একটু ফিরেও তাকালো না। আমার চোখের পানি তখন উপচে পড়ে। কেন জানি আমিও রুমে এসে রাগ করে সাজগোজ নষ্ট করে ফেলি, জামাটাও খুলে ফেলি, তারপর সবচেয়ে পুরাতন জামাটা পরি। তখন ভেবে নি ওনার দিকে আর ফিরেও তাকাবো না। আমার কলিজার ভিতরটা কেন জানি ফেটে যাচ্ছে। এখানে আমার আর একটুও থাকতে ইচ্ছা করছে না। একটু বাপের বাড়ি গেলে শান্তি পেতাম। সন্ধ্যার দিকে তার নানার বাড়ির মেহমান আসবে, তাই নাস্তা বানানোর জন্য রান্নাঘরে গেলাম। নুডলস, সেমাই, ফিরনি রান্না করি, আর আসলে ফলমূল কেটে দিব। সব রেডি করতে করতে মাগরিবের আজান দিয়ে দিল। মেহমানও চলে আসলো। ওনারা আসার সাথে সাথে আমি তাদের সামনে গেলাম না। রান্নাঘর থেকে সবকিছু রেডি করে দিচ্ছি, মা তাদের সামনে নিয়ে যাচ্ছে। ওনাদের সাথে আমার সম্পর্কটা তেমন ভালো না, দূরত্বতা আছে। মেহমান রাতে থাকবে, তাই রাতে রান্নাটাও বসিয়ে দিলাম। আমার শাশুড়ি আমাকে রান্না করতে নিষেধ করেছে, তারপরও করছি। রুমে গিয়েই বা কি করব, সে তো ঘুমাচ্ছে। তারপর সে ঘুম থেকে উঠলো রাত নয়টার পরে। নয়টার সময় উঠে সবার সাথে দেখা করলেন, কুশলাদি বিনিময় করলেন, তারপর সবার সাথে হালকা একটু নাস্তা খেলেন। আর আমি তার চোখের সামনেও পড়লাম না। রাত এগারোটার সময় সবাইকে খাবার দিলাম। আমার খালা শাশুড়ি আর মামি শাশুড়ি সব খাবার নিয়ে যাচ্ছে, আমি জাস্ট বেড়ে দিচ্ছি। আমি কারোর সামনেই যাচ্ছি না। আমার আর রাতের ভাতটা খেতে ইচ্ছা করলো না। তারপরও সবার সামনে বললাম আমি খেয়েছি। আমি রান্নাঘরের কাজ গুছিয়ে আমার রুমে গেলাম। আর সবাই খাওয়া দাওয়া শেষ করে ওনার রুমে গেল, সে কি কি এনেছে না এনেছে তাই দেখার জন্য। ব্যাগপত্র খোলার আগে আমাকে একটু ডাকলো না। ডাকলে অবশ্য আমি যেতামও না, নিজের মনকে বুঝ দিলাম সে তো আমার কেউ না, কিসের আশা করছো তার থেকে, যে আজ দুই বছর আগে তোমাকে বিয়ে করে রেখে গেছে, তোমার সাথে একটা কথাও বলেনি, তোমাকে বউয়ের অধিকারও দেয়নি, শুধুমাত্র দয়া করে তোমাকে এই বাড়িতে থাকতে দিয়েছে। সে আজকে আসবে বলে আমি গত রাতে সারা রাতটাই ঘুমাইনি। আজকে কেন জানি চোখ দিয়ে টুকটুক করে পানি পড়ে। আজকে ঘুমটা চলে আসলো আলহামদুলিল্লাহ, শান্তির ঘুম ঘুমালাম। ঘুম থেকে উঠে আমি সকালের জন্য নাস্তা বানালাম। সবাই এক এক করে ঘুম থেকে উঠে নাস্তা করে গল্প করছে। সকালে নাস্তা শেষ করে আমি শাশুড়িকে বললাম, মা এখন তো উনি চলে এসেছে, বাসায় তো এখন অনেক মেহমান আসবে, আমার তো আনিজি লাগবে, আমি কি একটু বাপের বাড়ি গিয়ে থেকে আসতে পারবো? এক বছর হয়ে গেছে আমি যাই না।
পারবো? না।
শাশুড়ি বলল, হুমায়ুন অনুমতি দিলে তুমি যেও। সে ঘুম থেকে উঠলেন দুপুর দুইটার সময়। তারপর সে আর নাস্তা খেলেন না, নাস্তা না খেয়ে সরাসরি ভাত খেয়ে নিলেন সবার সাথে। সবার দুপুরের খাওয়া শেষ হবার পর আমি আস্তে আস্তে শাশুড়ির রুমে গেলাম। সেখানে গিয়ে দেখি উনি আর তার মা গল্প করছে। তখন দুজনে চোখাচোখি হলো। আমি লজ্জায় চলে আসলাম। তখন শাশুড়ি বলল, কিছু বলবে বৌমা? আমি বললাম, মা সকালে বলেছিলাম যে। শাশুড়ি বলল, ও আমি তো ভুলেই গিয়েছি। উনি আমাকে দেখে ওনার মাকে বললেন, মা কাউকে কি জামা কাপড় কিনে দাও না, নাকি এরকম পুরাতন জামা কাপড় পরে হাঁটে কেন?
কি?
তখন আমি বললাম, গরমের জন্য। একটু পর শাশুড়ি আমার রুমে এসে বলল, হুমায়ুন তোমাকে যেতে মানা করেছে। তখন আমি কান্না করতে করতে শাশুড়িকে বললাম, মা আমি দুইটা দিন বাড়িতে যেয়ে থেকে আসি না, আমার মনটা কেমন জানি করছে। তখন শাশুড়ি বলল, হুমায়ুন ওর রুমে আছে, তুমি রুমে গিয়ে বলো। আমি উনার রুমের সামনে গিয়ে মাথা নিচু করে বললাম, আমি এক বছর বাবার বাড়ি যাই না, আজকে একটু যাই, আমার মনটা খুব পুড়ছে। আমি কান্নার কারণে একদমই কথা বলতে পারছিলাম না তার সামনে। উনি বিছানা থেকে উঠে আমার হাতটা ধরে তার পাশে বসালেন। আমি যেন কান্নায় আরো ভেঙে পড়েছি, বুকটা যেন ফেটে যাচ্ছে, চিৎকার করে বলতে পারছি না। এত অবহেলা যখন করছেন তাহলে আমাকে বিয়ে করেছিলেন কেন? উনি আমার দিকে তাকিয়ে বললেন, যেতে হবে না। এবার জোরে কান্না করে দিয়ে বললাম, একটু যাই না দুই দিনের জন্য। উনি আমার কথা শুনে আমার দিকে অনেকক্ষণ তাকিয়ে রইলেন। তারপর আমার চোখের পানি মুছে দিয়ে বললেন, আচ্ছা যাও, কালকে সকালেই চলে এসো। তারপর সে তার মাকে ডেকে বললেন, আমি যা যা এনেছি সেখান থেকে অল্প অল্প করে দিও ওর বাবার বাড়ির জন্য। আমি একদিন না অনেকদিন থাকার প্রস্তুতি নিলাম, একসাথে অনেক জামা কাপড় নিলাম। তারপর তার ছোট ভাই একটা গাড়ি ডেকে দেয়। আমি একটু পরে চলে আসলাম বাবার বাড়ি। এসে মার ভাবিকে জড়িয়ে ধরলাম। আসলেও সব দুঃখই শেষ, পরের ছেলে কেন আমাকে এত কষ্ট দিবে? তারপর রাতে খাওয়া দাওয়া শেষ করে আমার স্বামীর কথা বারবার মনে পড়ছে। ওনার কি আমার কথা মনে পড়ছে নাকি আমারে ভুলে গেল? আমার কি আশাটা ঠিক হলো এমন মনে হচ্ছিল আমার। তারপর এটাও মনে হচ্ছিল আমি তো ওনার কেউ না, যদি ওনার কিছু হতামই তাহলে তো উনি আমাকে ঠিকই আগলে রাখতে পারতেন। ও আপনাদের তো বলাই হয়নি, উনি যে হুমায়ুন, হুমায়ুনের কথা বললাম, উনি কিন্তু আমার দ্বিতীয় স্বামী। ওনার ছোট ভাইয়ের সাথে আমার বিয়ে হয়েছিল। উনি তখনও বিদেশ ছিলেন। তার ছোট ভাই হঠাৎ করে মারা যায়। আমি বিধবা হব, বয়স কম ছিল, বয়স মাত্র বাইশ বছর আমার। তাই আমার শাশুড়ি দয়া করে আমাকে তার সাথে বিয়েটা দিয়ে দেয়। উনি বিয়েতে তেমন একটা রাজি ছিলেন না, এক প্রকার দয়া করে আমাকে বিয়ে করেছে। এজন্যই আমার প্রতি এত অবহেলা। কখন জানি এসব ভাবতে ভাবতে আমি ঘুমিয়ে যাই। তারপর হঠাৎ করে মনে হলো কেউ যেন আমাকে জড়িয়ে ধরেছে। ওমা, এ তো দেখি আমার স্বামী, আমার হুমায়ুন। উনি আমাকে জড়িয়ে ধরে বলছেন, এমন বউ যদি পাশে না থাকে তাহলে কি রাতে ঘুম হয়? আমি একদম অশ্রুসিক্ত গলায় বললাম, আমি যাব না, আপনি কেন এসেছেন, আমি আপনার সাথে থাকবো না। তারপর আমি অভিমান চোখে ওনার দিকে তাকিয়ে থাকি, উনিও আমার দিকে তাকিয়ে থাকে, আমার পিঠের দিকে জড়িয়ে ধরে আমাকে কাছে টানতে চায়। আমি বললাম, না, আমি এভাবে বাপের বাড়িতে আমার স্বামীর অধিকার চাই না। আমি আমার শ্বশুর বাড়িতে আমার স্বামীর ঘরে আমার স্বামীর বুকে মাথা রেখে ঘুমাতে চাই। আমি আমার স্বামীকে ওইভাবে কাছে পেতে চাই, ওইভাবে আমি পরিপূর্ণতা হতে চাই। তখন আমার স্বামী বলল, চলো রেডি হও, এখনই চলো। আমি বললাম, এত রাতে? তারপর উনি আমার মাকে ডেকে বললেন, মা ওর ব্যাগ গুছিয়ে দিন, এখনই আমরা বের হব। তখন আমার মা হাসি মুখে বলল, এখনই বের হবা? তারপর আমি আমার স্বামীর হাত ধরে রাস্তা দিয়ে হাঁটছিলাম, নিস্তব্ধ রজনী। এই প্রথম আমি আমার স্বামীর হাত ধরে হাঁটছি। কি অনুভূতি, এটা আমি কাউকেই বোঝাতে পারবো না। আল্লাহ যেন প্রত্যেকটা মেয়েকে তার স্বামীর সাথে এইভাবে সুখে সংসার করার তৌফিক দেয়। এই গল্পটার সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই। তবে আপনাদের কাছে গল্পটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।